কোটা বিরোধী আন্দোলন বাংলা বলকেটে অচল রাজধানী ঢাকা, শ্রমজীবী পেশাজীবী মানুষের ভোগান্তির শেষ নেই।
এটা গভর্নমেন্ট ইচ্ছা করে তৈরি করতেছে, এটা এখানে ভোগান্তি কিছু না। গভর্নমেন্ট চাইলে তুড়ি মেরে এই সমস্যাগুলো সমাধান করতে পারে, সে করবে না, তার রাজনৈতিক সদিচ্ছা নাই। কারণ দেশে ইস্যু দরকার। গভর্নমেন্ট এখন একটার পর একটা ইস্যু নিজে তৈরি করে, আবার সেই ইস্যু নিজেই সমাধান করে। এটাও তার নিজের ক্রিয়েট করা।
খুবই ভোগান্তি পোহাচ্ছি, অনিশ্চয়তা, কারণ আমরা 8টার সময় ট্রেন ধরবো কমলাপুরে, আমরা কিভাবে যাব অনিশ্চিত।
এই আন্দোলনকে যতই আপনি অযৌক্তিক বলেন না কেন, আপনি জানেন এটি যৌক্তিক, আপনারা সকলেই জানেন এটি যৌক্তিক।
যৌক্তিকতা তো অবশ্যই আছে। কোটা তো আসলে আমরাও এটা ভোগান্তি শেষ করে এই পর্যন্ত আসছি।
দর্শকদের উদ্দেশ্য বলতে চাই, প্রত্যেকটি যৌক্তিক বিষয়ই জনপ্রিয় আর প্রত্যেকটি জনপ্রিয় বিষয়ই যৌক্তিক। আর এই বিষয়টি, এই কোটা বিরোধী আন্দোলন যে যৌক্তিক, সেটি দায়িত্বশীলদের বক্তব্য থেকে প্রমাণ করে দিতে চাই। এই বিষয়ে কথা বলতে গিয়ে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল বলেছেন, কোটা আন্দোলনের পেছনে কোনো ষড়যন্ত্র আছে কিনা তা খতিয়ে দেখার আহ্বান জানিয়ে শিক্ষামন্ত্রী বলেন, আমি এই বিষয়ের সঙ্গে সংশ্লিষ্ট সবাইকে বলতে চাই, একটু খেয়াল করবো এই জায়গাটা। অনেক সময় জনপ্রিয় অনেক বিষয়কে পুঁজি করে ষড়যন্ত্রকারীরা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করতে চায়। তাহলে শিক্ষামন্ত্রীর বক্তব্য থেকে এটাই প্রতীয়মান হয় যে চলমান কোটা বিরোধী আন্দোলন একটি জনপ্রিয় বিষয় এবং যৌক্তিক বিষয়।